হঠাৎ করেই চিত্রনায়ক রিয়াজের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মে। ৯০ দশকের তুমুল জনপ্রিয় এই নায়কের মৃত্যুর খবরে মুহূর্তেই শোকের ছায়া নেমে আসে ভক্তদের মাঝে। কিন্তু প্রশ্ন হলো, খবরটি কি আদৌ সত্য? রিয়াজের পরিবার ও ঘনিষ্ঠজনরা নিশ্চিত করেছেন তিনি মারা যাননি, তিনি সুস্থ আছেন এবং পরিবারের সাথেই আছেন। তবে হ্যাঁ, তিনি কোথায় আছেন, কেমন আছেন সেটা নিয়ে রহস্যের শেষ নেই, কারণ গত ১.৫ বছর ধরে তিনি এক প্রকার লাপাত্তা। আসুন জেনে নেই রিয়াজের রঙিন ক্যারিয়ার, আকাশ ছোঁয়া জনপ্রিয়তা এবং সবশেষে কেন তিনি আজ আত্মগোপনে। ১৯৭২ সালে ফরিদপুরে জন্ম নেন রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিক, কিন্তু আমরা তাকে চিনি শুধু রিয়াজ নামে। অভিনয়ের ভুবনে আসার আগে তিনি ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর একজন চৌকস অফিসার। ১৯৯৫ সালে চাচাতো বোন কিংবদন্তি অভিনেত্রী ববিতার হাত ধরে পা রাখেন চলচ্চিত্র পাড়ায়। নায়ক জসিমের হাত ধরে ১৯৯৫ সালে বাংলার নায়ক ছবি দিয়ে তার অভিষেক। কিন্তু শুরুটা মোটেও সহজ ছিল না। তখন ইন্ডাস্ট্রি কাঁপাচ্ছেন সালমান শাহ, আর রাজত্বে নতুন কোনো নায়কের জায়গা পাওয়া ছিল প্রায় অসম্ভব। ১৯৯৬ সালে সালমান শাহর অকাল বাংলা চলচ্চিত্রে এক বিশাল শূন্যতা তৈরি হয়। ইন্ডাস্ট্রি যখন দিশেহারা, ঠিক তখনই ত্রাতা হয়ে আসেন রিয়াজ। ১৯৯৭ সালে মুক্তি পায় মোহাম্মদ হান্নানের প্রাণের চেয়ে প্রিয়। এই ছবির পরে না চোখের পলক গানটি রিয়াজকে রাতারাতি সুপারস্টারে পরিণত করে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। রোমান্টিক হিরো হিসেবে রিয়াজ হয়ে ওঠেন অপ্রতিদ্বন্দ্বী। বিশেষ করে শাবনূরের সাথে তার জুটি ছিল দর্শকদের কাছে স্বপ্নের মতো। মন মানে না, ভালোবাসি তোমাকে, বিয়ের ফুল, নারীর মন, রিয়াজ শাবনূর জুটির একের পর এক হিট ছবি হলগুলোতে ঝড় তোলে। চকলেট বয় ইমেজের বাইরে এসে তিনি নিজেকে ভাঙতে শুরু করেন। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের জোহরির চোখ চিনে নিয়েছিল রিয়াজের ভেতরের অভিনেতাকে। দুই দুয়ারি সিনেমায় রহস্য মানব চরিত্রে তার অভিনয় আজও দর্শকদের চোখে লেগে আছে। এরপর শ্রাবণ মেঘের দিন, চন্দ্রকথা, শ্যামল ছায়া, হুমায়ুন আহমেদের পরিচালনায় রিয়াজ নিজেকে নিয়ে যায় অন্য উচ্চতায়। অভিনয়ের স্বীকৃতিতেও পেয়েছেন দুহাত ভরে। দুই দুয়ারি, দারুচিনি দ্বীপ এবং কি জাদু করিলা সিনেমার জন্য তিনি তিনবার শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। একটা সময় ছিল যখন রিয়াজ মানে পরিচ্ছন্ন বিনোদন আর মধ্যবিত্ত পরিবারের আবেগের নাম। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে রিয়াজ জড়িয়ে পড়েন প্রত্যক্ষ রাজনীতিতে। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেন তিনি। সিনেমার পর্দার চেয়ে তাকে বেশি দেখা যেতে থাকে রাজনৈতিক মিছিলে, মিটিংয়ে এবং নির্বাচনী প্রচারণায়। এমনকি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১৭ আসন থেকে মনোনয়নও চেয়েছিলেন। গত জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালীন আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে বিটিভি ও এফডিসিতে অনুষ্ঠিত মানববন্ধনের অন্যতম নেতৃত্বে ছিলেন তিনি। কিন্তু ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তন তার জীবনের চিত্রনাট্য বদলে দেয়। ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন হলে দলের অনেক নেতাকর্মীর মতো রিয়াজও চলে যান আত্মগোপনে। আজকের এই গুজবের কারণও হয়তো তার এই দীর্ঘ নীরবতা। গত ১.৫ বছর ধরে তার ব্যবহৃত ফোন নাম্বারটি বন্ধ। গুলশানের বাসায় তিনি নেই, এফডিসিতেও তার পা পড়েনি বহুদিন। ঘনিষ্ঠজনরা বলছেন, রাজনৈতিক রোষানল থেকে বাঁচতেই তিনি নিজেকে আড়াল করে রেখেছেন। কেউ বলছেন তিনি দেশেই আছেন, কেউ বা বলছেন পাড়ি জমিয়েছেন বিদেশে। তবে এর কোনোটিরই সঠিক প্রমাণ মেলেনি। টানা দুই যুগ তিনি ঢালিউডের অন্যতম জনপ্রিয় ও সফল নায়ক হিসেবে কাজ করেছেন। অসংখ্য ব্যবসা সফল ও দর্শকপ্রিয় সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন। সর্বশেষ ২০২৩ সালে মুক্তি পায় তার অভিনীত চলচ্চিত্র মুজিব একটি জাতির রূপকার। এরপর থেকে আর নতুন কোনো কাজে তাকে দেখা যায়নি। রিয়াজ বেঁচে আছেন, এটাই স্বস্তির খবর। তবে একসময় পর্দা কাঁপানো নায়ক আজ বাস্তব জীবনের চিত্রনাট্যে নিজেই ফেরারি। রাজনৈতিক ভুল ত্রুটি ইতিহাসের পাতায় বিচার হবে, কিন্তু শিল্পী রিয়াজ তার কাজের মাধ্যমে বেঁচে থাকবেন ভক্তদের হৃদয়ে।